ঈদ আসতেছে, ঈদের দিনে আমরা সুন্নাহগুলো আদায় করব। খুব তাড়াতাড়ি আমরা উঠব, উঠে ভালো করে আমরা মেসাক হোক ব্রাশ হোক মেসাক করব সুন্দর করে। এরপরে উত্তম রূপে আমরা ভালো করে গোসল করব, সাবান শ্যাম্পু দিয়ে গোসল করব। সবচাইতে দামি পোশাক, ভালো পোশাক এইটা আমরা পরব। এরপরে শরিয়াত সম্মত সাজসজ্জা করব। শরিয়াতের বাইরে কোনো সাজসজ্জা হবে পুরুষরাও করবে না, নারীরাও করবে না। বাড়িতে বলে দেবেন, শরিয়াতের বাইরে আপনার মেয়ে সাজসজ্জা করে ডানা কাটা পরে হয়ে মধুগ্রাম যাবে, আপনি এইটা যদি বাপ হিসেবে নিষেধ না করেন আপনার একটা রোজা কবুল হবে না, কারণ আপনি তো দায়ুস। এই জন্য আমাদের ছেলেদেরকে বলি, মেয়েদেরকে বলি, ঈদের দিনে আমরা অশ্লীলতা, বেহায়াপনা আমাদের সন্তানের আমাদের সামনে করি, অথচ আপনি একজন নামাজি ব্যক্তি, আপনি একজন রোজাদার ব্যক্তি, আপনার সন্তান এইটা করে বেড়াচ্ছে, অথচ আপনার কোনো খবর নেই। এরপরে বেধর্মীদের মতো আমরা আতশবাজি ফুটাই। প্রত্যেকটা গার্ডিয়ান প্রত্যেকটা বাচ্চাকে নিষেধ করেন, আপনার কষ্টের অর্থ দিয়ে আপনার সন্তান জাহান্নামের কাজ করতেছে আর আপনি তাকাই তাকাই দেখতেছেন। আপনি কেমন পিতা যে আপনার সন্তানকে জাহান্নামের আগুনে ঢেলে দিচ্ছেন? এর জন্য শরীয়ত সম্মত সাজসজ্জা করবেন। এরপরে সুঘ্রাণ আমরা মাখাবো। ঈদে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করে যাব, মিষ্টি জাতীয় কিছু খাবার খাবো, ঈদগায় যে নামাজ পড়বো, আগে আগে ঈদগায় যাব। মাইকে ডাকা লাগে, ভাই ঈদের নামাজের দশ মিনিট আছে, তাড়াতাড়ি আপনারা আসেন। কেন? বছরে একটা দিন আপনার কাজ গোছায় না কেন? আগের থেকে গোছাইতে পারেন না? বছরে একটা দিন। প্রত্যেককে আমার মুসল্লিদের বলবো, আমার যেন ডাকা না লাগে যে ভাই আর বিশ মিনিট আছে আপনারা আসেন। বছরে একটা দিন আগের থেকে কাজ গুছাই রাখবেন। জামাত নির্ধারিত নির্ধারিত সময় আপনার তাড়াতাড়ি চলে আসবেন, জামাত শুরু হয়ে যাবে, তারপর আপনি বাকি কাজগুলো পরিবারে যে সারেন। এরপরে আগে আগে ঈদগায় আসবেন, পায়ে হেঁটে ঈদগায় আসবেন। ঈদগায় এসে আপনারা জামাতের সাথে নামাজটা আদায় করবেন। আসার সময় আস্তে আস্তে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যাওয়ার সময় রাস্তাটা একটু চেঞ্জ করে যাবেন, সুন্নাত তরিকা। যে রাস্তায় আসছেন একটু ঘুরে গেলেন। এই তেরোটা সুন্নাত আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিনে আমাদের পালন করা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। রমজানের শেষ জুমা আমরা রব্বুল আলামিনকে বলি যে আল্লাহ আপনি এই শেষ জুমায় আমাদের সবাইকে মাফ করে দেন, আমরা বলি আমিন। আমরা যে রোজা রাখতে পারছি, তারাবি রাখতে পারছি, হয়তোবা আগামী রমজান আমরা না পেতে পারি, আগামী জুমা রমজান আমরা না পেতে পারি। এজন্য আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থভাবে রোজা তারাবি পড়ার সুযোগ দিলেন, উঁচু কণ্ঠে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।